দেখতে দেখতে আবারও আইলো শাহিদগার মেলা। কত বছর বাদে আবার আইলো শাহিদগার মেলা। তো শাহিদগার মেলার মাঝে কিতা কিতা থাকে, কিতা কিতা আছে, কোন জিনিসটা পাইবা, কিলা দাম, কিতা চলবা, কিতা খাইবা, সব তা ব্লগের মাঝে দেখবা। আর ব্লগটা আমি করবো কয়েকটা পার্টে। আজকে এই লাগি প্রথম পার্ট দেখবা আপনারা। তো যারা যারা চ্যানেলে নয়া আছেন সবাই সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটারে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel vlog with Ibrahim. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্লগের মাঝে তো হইয়া দিলেছি খানো যাইরাম, আর লগে আছেন তো আমার ফ্রেন্ড দেখতে পারা। আর এখন আছি মোটরসাইকেল, আমরা কোনাকুনি ইয়া যাইরাম গিয়ে পুলিশের ডর, মোটরসাইকেল তো বুঝরা পুলিশে যদি ধরে বালা করে তো বাস। তো গাইজ দেখতে দেখতে আইছি, আর ও দোকান মেলার আবো খাম চলে, আবো পুরা মতো রেডি হইছে না। আমরা আজকে খালি জাস্ট দেখা যাইরাম কিলা কিতা আছে আর কিতা নাই। আর উপরে লেখা আছে দেখতে পারা, বেসিক ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। তো এখন গিয়া ভিতরে ঢুকিলাম আমি। তো আমি এখন গেটের সাইডে দিয়ে রাস্তা একটা আছে, ওবাই দিয়ে ঢুকা যার বর্তমানে। আর মেইন গেট তো লাগাইলে আপনারা দেখছেন, ও ভিতরে গিয়া ঢুকিলাম। ঢুকিয়াও দেখতে পারো আপনারা সাইডে দিয়ে দোকান, দোকানের মাঝে দিয়ে হামাইয়া দিলাম, কোনো কিছু বেগাইন দিলাম। মানুষ আছেন মোটামুটি, অত বেশিও নাই অত কমও নাই, আবো খাম চলে যেত। ও সাইডে একটা দেখলাম দোকান কমপ্লিট, ওখান খালি। আর আমার পিছেও দোকান, আরো দোকান আইন, ও আর একটা দোকান, এটা আবো মানুষের নিছইন না, মানুষ আবো আইসইন না। দেখো ও দেখো কত সুন্দর, এটা কিতা হয় আপনারা কমেন্ট করে জানাইবা। আর ও সাইডের মাঝে মিউজিক হয়, মিউজিকের লগে ফানি উপরে দিয়ে উঠে লামেন আছে, সবটা দেখতে পারবা যেগুলা মেলা স্টার্ট হয়ে যাব। আর ও দোকান সামনে ও কোনাতে একটা সরকি দেওয়া যার, ও সাইডে দিয়ে যাই। ও দোকান সরকি চলে, কিন্তু ভিতরে মানুষ নাই, কিন্তু টিকিট কাউন্টার মানুষের ভিড়। আমরাও আগ গইরাম। ও কোনার মাঝে দেখতে পারানি স্মোক বিস্কুট, অন যাইরাম আমরা। ও দোকান উপরে লেখা আছে স্মোক বিস্কুট, তাই এটা বানাইরা, একটার দাম পঞ্চাশ টাকা। আর দোকা কিলা বানাইন, এটা লাঠি আড়াইলা। আর মগর মাঝে ওলা ইয়ে আছে, ফার্স্ট থেকে ওয়েফার আছে, আমরা যেটা ওয়েফার হয় দোকানে গেলে, আর ওন থেকে দুম্বা পারে আরও জাগরা দিরা। আমার সাবস্ক্রাইবার একজন দেখাইছি, ও তাইন মাইর লাগাইল যে তাইন আগে খাইয়া রিভিউ দিতা। আর দেখো দোকানটাই গো আপনার পড়ছে সরকির এখানে সাইডে, ও দোকান ফিসে সরকি আর তার দোকান অন্য।
নৌকার শব্দ স্টার্ট হইবার লাগেও মানুষের কাউন্টার লাগিয়েছে ভিড়। আর টিকিট কত করে এবার জানিয়ে আইও না, এই ভিড় আমার দরকার নাই তোমার। ও প্রথম ভাই আছেন উঠিরা।
ভাই, আপনার থাল খানি খালি
খালি বলতে লুক নাই তো,
শুরু হইব কয় তারিখটা?
শুরু তো কালকে থেকে ইনশাল্লাহ হইতো শুরু।
আপনিও সারা খালি রয়েছে,
না খাওয়া যায়
সব তাতে খাওয়াইবানি আমরা, মানে যে একটা খাইবানি না সারা মিলাই খাওয়াইতে পারবো।
বিভিন্ন আইটেমের বিভিন্ন দাম।
প্রাইস লেখা আছে, মানে আবার শুরু হয়েছে না, কিন্তু একটা চলে এখন শাহি পান। ও আমরা সিলেট আইয়া ব্যবসা করি, সিলেটি পান পঞ্চাশ টাকা করে মাত্র এটা মানা যায়নি।
তুমি বিবেচনা করিয়া একটা দাম দিয়ে।
সবে কমেন্টও বিবেচনা করি আইকান কইবা, উত্তর দিবা। আমরা সিলেট আইয়া ভাই ব্যবসা, আর সিলেটের পানের দামটা কি পঞ্চাশ টাকা, সবে বিবেচনা করতা, কমেন্টও জানাইবা। গেটটা গিয়ে আরে সামনে পড়ছে ভাই, বাইরে ভাইবা সবসময় বললো আর থাকবা আমি।
ওই লাগে হাড়ি বাসনের দোকানেরটা মহিলা যারা আছেন আপনারা লাগে একটা শুধু দেখক আপনারা চয়েস যদি লাগে দোকানে যাইবা। আর দামটাও না লেখা আছে, আমি দেখাইলাম। বিভিন্ন জিনিস আইন আছে, আর ওখানে লেখা আছে এক দাম এক দর, তো বুঝলাও কি তো হইতে পারে ষাট টাকা প্রতি পিস। আপনারা যেটা যেটা যার ভালো লাগে ওটা লইয়া দেখবা, আর তারা কিছু ব্যবসাতে আপনারা লাভ হইয়া দেখবা। আর ও সাইডে আরো একটা খালি, আমার যতখান লাগে ইনো কাপড়ের দোকান হইব। দেখা লইন বাচ্চা লইন শুধু একশো টাকা একশো টাকা, তা তো মিস করছেন লাগে সবেও। ফাইবা মেলাত যাওকা, খালি তারা চিল্লাইরা চিল্লাইরা, আপনারা নাই, আপনারা না আইলে মেলা গরম হইতো না। যাওকা বেশি বেশি করে কিনকা, আর তারা কিছু লাভ করিয়া দোকা। কত জাতর জিনিস আছে, এটা আমি নাম হইতে পারতাম না, যারা জানা আছে তারা একটু কমেন্ট হয়ে জানাইবা এটা কিতা কয়। আমি যতক্ষণ জানি এই জিনিসটা চুরি হয়। ও তারা কিতা কয়,
হ্যাঁ, বাঁচেন বাঁচেন বাঁচেন, খালি তিরিশ টাকা করে বাঁচেন।
মানুষ নাই দুনিয়া এমনি এমনি চলে, তারাও কিতা করতো, তারা তেলিগুনটা তো যাইতো নাইনি, সরি সিলেটি মাত, তারা তেলিগুন ফুরাইতো নাইনি, ও কারণে তারা এমনি স্টার্ট দিয়া আসেন আর মানুষের দেখতা গিয়া টিকিট লইতা।
মেলা বাণিজ্য মেলা ব্লগের পার্ট ওয়ান আজকে এখানেও শেষ, আর সেকেন্ড পার্ট দেখবা আপনারা। কিতা সেকেন্ড পার্টও লই আইবাই নি আবার?
ইনশাআল্লাহ।
ওকে, এখন যাইরাম গিয়া, এখন তো আবার কাম চলে, কিছু নাই দেখার। এখন সেকেন্ড পার্টও সপ্তাহ পাইবা আপনারা। ওকে, সালামু আলাইকুম।
ਕਰਤਾ ਸ਼ਦਾਈ ਨੀ ਤੂੰ, ਬੈਠਾ ਦੁਨੀਆ ਭੁਲਾਈ ਸੱਚ।